আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের দেশসমূহে আমরা আছি যারা, অনেকেরই সহকর্মী হিন্দিতে কথা বলে, তাদের সাথে ঠিক মতন মনের ভাব আদান প্রদান করা সম্ভব হয়ে ওঠে না। তো যারা হিন্দি সম্পর্কে অনেকেই দুর্বল, শুরু থেকেই কয়েকটি শব্দ আজকের পর্বে জানাবো। কথা না বাড়িয়ে চলুন মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা জেনে নেব, আমরা বাংলায় যেটাকে লাভ বলে থাকি, হিন্দিতে তাকে ফায়দা বলা হয়ে থাকে। জন্ম, যার হিন্দিতে পয়দা বলা হয়ে থাকে। জীবন, যার হিন্দি অর্থ হচ্ছে জিন্দেগি। জীবিত হিন্দিতে বলা হয়ে থাকে জিন্দা। এরপর জেনে নেব সত্য, যার হিন্দি সাচ, মিথ্যাকে ঝুট বলা হয়ে থাকে। আর গোসলকে নাহানা, গোসলের হিন্দি হচ্ছে নাহানা। জলকে হিন্দিতে পানি বলা হয়ে থাকে। তো অনেক সময় জলও বলা হয়ে থাকে। তো ভিন্ন ক্ষেত্রে ভিন্ন অর্থ ব্যবহৃত থাকে। আকাশকে আসমান বলা হয়ে থাকে হিন্দিতে। জমিনকে জমিনই বলা হয়ে থাকে। মানুষ ইনসান, মানুষকে ইনসান বলা হয়ে থাকে হিন্দিতে। আর কুকুরকে কুত্তা বলা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে একই অর্থ প্রকাশ করে থাকে ভিন্ন ভিন্নভাবে। বন্ধুরা, এই ছিল ছোট্ট ভিডিওটিতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কী ধরনের ভিডিও দেখতে চান। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।